তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তো এখন চুপ কর, আমাকে বলতে দাও। তো এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা এখন রেডি ফেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি সেগুলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো, আর চুপ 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 চুপ। তো চলো আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কিভাবে যাচ্ছি সমস্ত ইনফরমেশন তোমাদেরকে দেব। তো এরপর থেকে পুরো ব্লগগুলো আসতে চলেছে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা এখন খুব এক্সাইটেড, এখন ব্যাগপত্র সমস্ত কিছু রেডি। তো আমরা এখন বেরোচ্ছি, তো চটপট পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখতে থাকো। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করো। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো চটপট আমরা এখন বেরিয়ে পড়ি। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর দেখো সবাই মিলে একদম। তো চলো এখন বাজে আটটা, তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি সব একটু বাদে তোমাদেরকে জানাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
দেখো গাইজ, এখন বাজে দেড়টা, এখনো আমরা গিয়ে পৌঁছাতে পারিনি আমাদের গন্তব্যস্থলে। তো বেজায় খারাপ অবস্থা, মাঝখানেতে খুব রাস্তায় মানে প্রবলেম ছিল, তো একটা সিগন্যালের জন্য আটকে ছিলাম আমরা, তো সেই জন্য এতটা দেরি হলো, প্রায় দেড় এক থেকে দেড় ঘন্টার মতো সিগন্যালে আটকে ছিলাম। তো যাই হোক, এখন খিদেও পেয়েছে প্রচুর, কিন্তু কোনো হোটেলও পাচ্ছি না, কিছু পাচ্ছি না, প্রচণ্ড মানে খারাপ অবস্থা। আর রোদ্দুর মানে বাইরে প্রচণ্ড, যেহেতু গাড়িটা এসি বলে বেঁচে আছি, আদারওয়াইজ প্রচণ্ড কষ্ট হচ্ছে বাইরেটাতে, খুব খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, কতক্ষণে পৌঁছাবো জানি না। এখন হচ্ছে কাঁথিতে এসেছি আমরা, মানে কাঁথি পার হচ্ছি কাঁথির মধ্যেই। তো যাই হোক, এখন আমরা রেস্টুরেন্টের খোঁজে আছি, রেস্টুরেন্ট পেয়ে গেলেই আমি নামবো, নেমে তোমাদের সাথে আবার ভিডিও দেখাবো। এখন আর পাচ্ছি না, তো যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। দেখো আপাতত এখন আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, এখানে এখন আমরা লাঞ্চটা করে নিই। কারণ বাইরে বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর। আলটিমেটলি একটা পেয়েছি এটা কাঁথিতে। তো যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তো এই দেখো এখানকার বাইরের পরিস্থিতি, রোদ্দুর দেখো একবার।
এখানে আমরা মাঝখানে একটা জায়গায় খেতে এসেছি রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টটা সব কিছু ডিটেলস তোমাদেরকে দিচ্ছি। তো এখানে একটা জিনিস আমি দেখলাম যে ভাতগুলো দিচ্ছে দেখো টেপা যাচ্ছে না, প্রচণ্ডভাবে শক্ত। এবং কমপ্লেন করার পরেও যারা বলছে যে না আমাদের ভাত এরকমই হয়, বাসমতি রাইস এরকম হয়। তো বন্ধুরা তোমরা একটুখানি বলো যে বাসমতি রাইস কি সত্যি এরকমই হয় যে একদম পুরো কাঁচা কাঁচা নাকি খেতে বলে, মানে বাসমতি রাইস নাকি সেদ্ধ করতে নেই, কাঁচা খেতে হয়? জানি না, আমরা তো জীবনে কোনোদিন বাসমতি রাইস কি জিনিস নাকি চোখেই দেখিনি। তো এই রেস্টুরেন্টে এসে নাকি ফার্স্ট টাইম আমরা বাসমতি রাইস দেখছি। তো এরকমভাবে কাঁচা নাকি দিচ্ছে এবং প্রতিবাদ করাতে বলছে, কেউ প্রতিবাদ করছে না, আপনি শুধু কেন বলছেন? তো আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে এই রেস্টুরেন্টে প্লিজ তোমরা কেউ আসবে না, যারা এখান দিয়ে তোমরা দীঘা যাচ্ছ তারা কিন্তু এখানে কেউ আসবে না। এই দেখো, এই হলো সেই রেস্টুরেন্ট, এই হলো সেই রেস্টুরেন্টটা। এবং এইখানে দেখো উল্টো দিকে এই হলো সেই মোড়টা। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট। এখানে এতটাই বাজে, জঘন্যতম ব্যাপার, এখানকার সবকিছু খুবই বাজে। এর পাশে দেখো কিছুক্ষণ রেস্টুরেন্ট আছে, সেটাও বন্ধ যদিও। যাই হোক, এখানটা তো একদমই বাজে, এখানকার পরিবেশ মানে পরিস্থিতিটা, খাবার দাবার খুবই বাজে। তো বল মেনলি হচ্ছে এখানকার ভাত ফাত খুবই বাজে এবং এদের স্টাফ বিহেভিয়ারও বাজে। আমি যখন কমপ্লেন করলাম তখন আমার সাথে রীতিমতো রাফ ব্যবহার করছে। তো যাই হোক, আমার এটাই মনে হলো, আমি তাই জন্য তোমাদেরকেও জানালাম। তো এই হলো জায়গাটা, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো কোনখানটাতে। তো আমি তো বলবো এখানে না আসাই ভালো। এবার আমার খুব ব্যাড experience হলো, যাই হোক। তো চলো, এদের মানে এত হচ্ছে লেট সার্ভিস, আজকে অর্ডার দিলে কালকে অর্ডার দিচ্ছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি আধ ঘন্টা আমরা বসে আছি শুধু বিলের অপেক্ষায়, বাট বিল দিচ্ছে না। এতটাই খারাপ experience, তো খুবই বাজে। তো যাই হোক, এটাই আমি বললাম তোমাদেরকে। তো দেখো এতক্ষণে আমরা এই ওল্ড দীঘা এসে পৌঁছালাম, যাচ্ছি, এই যে সমুদ্র দেখতে পাচ্ছি এতক্ষণ বাদে।
এই তো সমুদ্র দেখা যাচ্ছে একটু উঁচু মেরে, এই যে ওল্ড দীঘার সমুদ্র দেখা যাচ্ছে এখানে।
হঠাৎ করে মনে হলো যেন গাড়িতে এসে পুরী পুরী ব্যাপার, পুরীতেও ঠিক এরকম ভাবে সোজা এসে তারপর যখন ডান দিকে আমরা বেঁকি তখন এরকম ভাবে সমুদ্র দেখতে দেখতে যাই। তো যাই হোক, এখন ওল্ড দীঘায় সবে এসে পৌঁছালাম, এখন বাজে চারটে। তো এতটা লেট আজকে হয়েছে না, মানে বলার কথা না, যেখানে বারোটা সাড়ে বারোটার মধ্যে মানে ঢুকে যাওয়ার কথা ছিল, সেখানে আজকে এতটাই লেট হয়ে গেল।
তো যাই হোক, এখন আমাদের আর একটুখানি সময় বাকি আছে, আমরা তো যাবো নিউ দীঘা, নিউ দীঘার হোটেলে। তো চলো দেখতে থাকো। এই যে লোকে বলে নাকি গরম, গরমের মধ্যে Kolkata য় আমরা বেরোতে পারছি না রাস্তায়, কিন্তু এখানে তোমরা দেখো মানুষের কত মানে এনার্জি, গরমের মধ্যেও প্রত্যেকটা বাস ফুল, ট্রেন ফুল, এবং রাস্তায় প্রত্যেকটা লোক এখন এই গরমের মধ্যে দিব্যি চান করতে যাচ্ছে, ঘুরছে, মানে রাস্তা পুরো ভিড়।
এই দে এই দে এই দে এই দে এই দে এই দে গাড়ির উপর গাড়ি
কি অবস্থাটা তোমরা ভাবো একবার, মানে বাইরে বেরোনো যাচ্ছে না এতটাই গরম।
ঠিক আছে, ওটা পুরো
কিন্তু দেখো কি সুন্দর সব চান করতে যাচ্ছে। এখানে হচ্ছে জগন্নাথ মন্দির, যেরকম পুরীতে জগন্নাথ মন্দির আছে, তো এইখানে একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে।
ভালো করে দেখে।
এই যে অনেকটাই বেশ শুরু হয়ে গেছে।
এই যে জগন্নাথের মন্দির, এইদিকে, এই ডান দিকে, ডান দিকে দেখুন, এই এই যে তৈরি হচ্ছে, এটা চারশো কোটি টাকা।
আলটিমেটলি বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি, পার্ক পয়েন্ট হোটেলে। তো আমরা এখন দীঘায় পৌঁছে গেছি। এই যে একদম পুরো এর উল্টো দিকেই অমরাবতী পার্ক আর নিউ দীঘা বাস স্ট্যান্ড যেটা বলে নিউ দীঘা, সেইখানে আমরা চলে এসেছি। এই যে এবারে গাড়িতে এসেছি, এই আমাদের গাড়ি। তো চলো ভেতরে ঢোকা যাক। চলে এসছি। তো ফ্রেন্ডস এখন আমরা চলে এসেছি দীঘাতে। তো কিভাবে এলাম না এলাম সবই তোমাদের সাথে দেখালাম, এবং রাস্তায় যে এক্সপিরিয়েন্সটা আমরা ফেস করেছি, যে এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের সেই ভিডিওটা ভালো লাগছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটা লাইক করো, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। নেক্সট ভিডিও আসছে আমরা কোথায় আছি, কোথায় আছি তো তোমাদের বলেই দিয়েছি যে কোন হোটেলে আছি এবং কোনখানে এসেছি কি এসেছি। এই ভিডিওটা শুধুমাত্র রুটটা ছিল, মানে কিভাবে এসেছি কোনখানে এসেছি, ব্যাস এইটুকু অবধি আমি এখানে করলাম। খুব ছোটো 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 করে আমি চাইছি ব্লগগুলো দিতে, বেশি বড় করে ব্লগ করছি না। তো নেক্সট ভিডিওটা আসছে আমরা কোন রুম কোন কোন রুম নিয়েছি সেই রুমের ওপরেতে, এবং এইখানে যে সন্ধেবেলা বেরোবো সেইটার ওপরে তোমাদের ভিডিওটা আসবে। তো চলো এই অবধি তোমাদের সাথে, তো এই অবধি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিও আসছে, সেটা তোমরা অবশ্যই দেখো।